আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যেই ঘাসটি দেখাচ্ছি এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শকবৃন্দ, আমার পিছনে যতটুকুন দেখা যাচ্ছে যে আসলে এই ঘাসটি আপনার প্রচুর পরিমাণে আপনার চারা হয় নিচ থেকে, কিন্তু আপনার অন্যান্য যে ঘাস রয়েছে সেই ঘাসের মতো আসলে এই ঘাসটি সেরকমভাবে লম্বা হয় না। আপনার নেপিয়ার কিংবা পাকচন বা লাল পাকচন বা Zara, elephant hybrid, Zanzibar hybrid, Taiwan hybrid বা নেভি, বাংলাদেশে লম্বা লম্বা যে ঘাসগুলো রয়েছে সে ঘাসের মতো আপনার কিন্তু এই স্মার্ট নেপিয়ার ঘাসটি লম্বা হয় না। এটি মূলত দর্শক দেখেন কতটুকুন হবে, এখানে প্রায় 4.5 ফিট বা 5 ফিটের কাছাকাছি, 5 ফিট হয়তো হবে না, 5 ফিটের মতোই হবে। হ্যাঁ, 5 ফিটের মতো হবে। আমি যেহেতু 5 ফিট 3 ইঞ্চি বা 4 ইঞ্চি এরকম, সেক্ষেত্রে এখানে 5 ফিটের মতো লম্বা অলরেডি হয়ে গিয়েছে। আর আমরা আপনাদেরকে বলে থাকি স্মার্ট নেপিয়ারটি আপনার সর্বোচ্চ 5 থেকে 6 ফিট হয়, হয়তোবা এটি আর 1 ফিট হতে পারে, এর বেশি কিন্তু লম্বা হবে না। আর অতদিন তো জমিতে আপনারা রেখেও দিবেন না, যেহেতু আপনারা কেটে গরু ছাগলকে খাইয়ে ফেলবেন। দর্শক, আমি বলছি যে অন্যান্য ঘাসের মতো এটি লম্বা হয় না, কিন্তু নিচ থেকে অনেক বেশি চারা ওঠে। আপনারা দেখেন যে এখানে কি পরিমাণে পাতা, আপনি এদিকে তো দর্শক দেখেন এখানে কি পরিমাণে পাতা। এই স্মার্ট নেপিয়ার ঘাসটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি আপনার পাতা হয় প্রচুর পরিমাণে, আর আপনার ঝাড়ে অনেক বেশি চারা হয়। আমি যদি এখানে দেখাই, দেখেন এখানে দেখেন, এগুলো কিন্তু ছাগল খেয়ে ফেলেছে, কিন্তু এখানেও প্রচুর পরিমাণে পাতা হয়। আর আপনার দেখা যায় এক একটি ঝাড়ে অনেক বেশি চারা ওঠে। দর্শক বন্ধুরা, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সহ যে কোনো হাইব্রিড ঘাসের কাটিং কিংবা যে কোনো নতুন বর্তমানে যে 3 জাতের ঘাস বাংলাদেশে এসেছে সেই ঘাসের কাটিং কিন্তু আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং অন্যান্য যে কুরিয়ার সার্ভিস রয়েছে সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা এই ঘাসের কাটিংগুলো ক্যাশ অন ডেলিভারিতে সুন্দরবন কুরিয়ার সার্ভিস সহ অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো সারা বাংলাদেশে বুকিং দিয়ে থাকি। আপনি যদি স্মার্ট নেপিয়ার ঘাস কিংবা জারা ঘাস বা এলিফ্যান্ট হাইব্রিড বা জাঞ্জিবার বা তাইওয়ান কিংবা গুয়াতেমালা বা নেপিয়ার বা লাল নেপিয়ার পাকচন যেটা রয়েছে, সবুজ পাকচন বা লাল পাকচন, তারপর পানিতে যে হয় জার্মান হোয়াইট, এই সকল ঘাসের যে কোনো ঘাসের কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছ থেকে কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই সকল ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং আপনি যদি হোম ডেলিভারি নেন তাহলে আমরা হোম ডেলিভারিও দিতে পারবো। কিন্তু দর্শক, হোম ডেলিভারি নিলে কুরিয়ার বিলটা অনেক বেশি আসবে। আপনি যেখান থেকেই কল করেন না কেন, আমরা কিন্তু আপনার হাতে এই ঘাসের কাটিং পৌঁছে দিতে পারবো। সেটা যদি আপনি জেলা সদর থেকে নেন সেটাও দিতে পারবো, আর না হলে আপনার বাসার সামনে গিয়ে হোম ডেলিভারিও দিতে পারবো। কিন্তু দর্শক, হোম ডেলিভারি নিলে অবশ্যই কুরিয়ার বিল বেশি আসবে। তো দর্শক বন্ধুরা, আপনার যে কোনো পরামর্শের জন্য অথবা যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আপনাদের হাতে সুস্থ সবল এবং পরিপক্ক ও ভালো মানের ঘাসের কাটিং আপনাদের হাতে পৌঁছে দেওয়ার। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।